রাজধানীতে কিছুটা স্বস্তি মিলেছে সবজির বাজারে, তবে সপ্তাহের ব্যবধানে কেজিতে একশো টাকা বেড়েছে খাসির মাংসের দাম। সব ধরনের মাছের দর অপরিবর্তিত থাকলেও মশলার মশলার বাজার চড়া। এলাচে কেজিতে প্রায় তেরোশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকায়। রাজধানীর মালিবাগ বাজার ঘুরে দেখা গেছে লং ষোলোশো টাকা, দারুচিনি পাঁচশো টাকা, কিশমিশ পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। কাজু বাদাম কেজিতে তিনশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে সতেরোশো টাকা কেজি। কাঠবাদাম কেজিতে একশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি। এদিকে সপ্তাহের ব্যবধানে কেজিতে একশো টাকা বেড়েছে খাসির মাংসের দাম, প্রতি কেজি বিক্রি হচ্ছে বারোশো টাকা। অপরিবর্তিত আছে প্রায় সব ধরনের মাছের দাম। তবে কেজিতে দুই থেকে তিনশো টাকা বেড়েছে ইলিশ মাছের দাম। দেড় থেকে দুই কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা কেজি দরে। বেশিরভাগ সবজি মিলছে ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। তবে বাজারে ক্রেতার সংখ্যা তুলনামূলক কম বলে জানান খুচরা বিক্রেতারা।